কিছুদিন আগে আমি বাংলাদেশে একটা গান গেয়েছিলাম এবং আজকে মনে হচ্ছে ওই গানটা আমার জন্য অনিবার্য হয়ে আছে, কেননা আমি আজকে বাঙালির যে ঐতিহ্যবাহী পোশাক, এই ঐতিহ্যবাহী পোশাকে পুরো সজ্জিত হয়ে আছি। সো এখন ওই গানটা গাইতে হবে আমাকে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। হুম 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 হুম। ও হো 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 হো। লাইক আমার গলার অবস্থা খুবই খারাপ। <clears throat> প্রথমত ঠান্ডা লেগে আছে, এই জন্য আমি <clears throat> এরকম করতে হচ্ছে, এবং সকাল থেকে এখন পর্যন্ত কথা বলেই যাচ্ছি, তবুও আসলে মনে হলো গানটা গাই।